আমাদেরকে বলতো তোরা তো দুই মেয়ে, কি করবি আমার, তোরা তো আমাকে দেখে ভয়ে ভয়ে থাকিস।
না দিতে না দিলেই
গত সোমবারে আমাদেরকে থ্রেট করে গেছে, আমাদের কাছে সব রেকর্ড, ভিডিও, সব এভিডেন্স আছে।
সম্পত্তির লোভে কাকাকে চলন্ত ট্রেনের সামনে ধাক্কা দিয়ে ফেলে হত্যার অভিযোগ উঠল ভাইপোর বিরুদ্ধে। সোমবার রাতে রায়গঞ্জের কুমারডাঙ্গি এলাকায় রেললাইন থেকে মৃতদেহ উদ্ধার হয়। মৃতের নাম মদন সাহা, বয়স চুয়ান্ন। তার বাড়ি রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে। অভিযুক্তের নাম প্রসেনজিৎ সাহা ওরফে রানা। পেশায় তিনি প্রাথমিক শিক্ষক। সম্পর্কে তিনি মদনবাবুর ভাইপো। ঘটনার পর থেকে অভিযুক্ত পলাতক। সম্পত্তির জন্য দীর্ঘদিন থেকে প্রসেনজিৎ মদনবাবু ও তার পরিবারের ওপর অত্যাচার করছিল বলে অভিযোগ। পরিবার সূত্রের খবর, সোমবার রাতে প্রসেনজিৎ মদনবাবুকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। তারপর থেকেই মদনবাবু নিখোঁজ ছিল। পরিবারের দাবি, রাতে রায়গঞ্জ থানায় মিসিং ডায়েরিও করা হয়। গভীর রাতে রেললাইন থেকে উদ্ধার হয় মৃতের দ্বিখণ্ডিত দেহ।
সেটা কাকাকে উল্টাইছিল। পুলিশের মধ্যে সব শেষ, পাঁচ মিনিটের মধ্যে সব পুলিশের গাড়ি ফাড়ি দেখে সব হাওয়া।
ঘটনাটা ও প্রায় আমাদের বাড়িতে এসে অ্যাটাক করতো, নেশাগ্রস্ত অবস্থায় প্রায় ধমকি দিত। কালকে আমার বাবাকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে।
কেন মারলো?
কে অভিযোগ কে করতো?
ওর নানান দাবি থাকতো আমাদের কাছে। আজকে যখনই আমাদের বাড়িতে একটা ভাই দাদা নেই, ও সুযোগে সব সময় আসতো, পুকুরের কাছে ওকে ভাগ দিতে হবে, পুকুরে গাড়ি রাখবে, মাছ চাষ করবে।
সব সময় খালি পুকুরে মাছ চাষ করতে
আমাদেরকে বলতো তোরা তো দুই মেয়ে, কি করবি আমার, তোরা তো আমাকে দেখে ভয়ে ভয়ে থাকিস।
না দিতে না দিলেই।
গত সোমবারে আমাদেরকে থ্রেট করে গেছে, আমাদের কাছে সব রেকর্ড, ভিডিও, সব এভিডেন্স আছে।
কে সেই ব্যক্তি? কে?
প্রসেনজিৎ সাহা, প্রাইমারি স্কুলের টিচার। কেউ হয় না, আমার কেউ হয় না। প্রসেনজিৎ সাহা এখানকার পাড়ার লোক সবাই রানা নামে চেনে।
না, খুবই খুবই মর্মান্তিক ঘটনা। একজন নিপাট ভদ্রলোক ছিলেন মদন সাহা। দীর্ঘদিন ধরে আমরা তাকে দেখেছি, আমাদের পাড়ার জীবন সিন্ধি ওনার কাছে পঁচিশ তিরিশ বছরের ঊর্ধ্বে, গোটা ব্যবসার চাবি তার হাতে রাখতো, এমন সজ্জন ব্যক্তি ছিল। নিজের ছেলেদের ছেলের ছেলের থেকে বেশি নজরে রাখতো, ভালোবাসতো।
লাখ লাখ টাকা দিয়ে
এরকম একটা মানুষ দীর্ঘদিন ধরেই তারই ভাস্তা রানা সাহা তাকে নানাভাবে, মানে শারীরিকভাবে মানসিকভাবে তাকে হেনস্থা করে গেছে বারবার, নানা রকম ভাবে চক্রান্ত করছে।
মেরে ফেলার ডাইরেক্ট রেকর্ড করা আছে।
তার যে একটা পুকুর আছে দীর্ঘদিন ধরে তার পৈতৃক সম্পত্তি, সেটাতে সে চাষ করত, সেটা করতে দেবে না, করতে দেবে না, জবরদস্তি সেই জবরদখল নেবে।
আমার বাবা ওকে লিখে দিয়ে গেছে,
এই যে সার্বিকভাবে যে তার উপর একটা প্রেশার ছিল। এবং গতকালে আমরা জানতে পারলাম যে রেল লাইনের উপরে তার মৃতদেহ পাওয়া গেছে। পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করবে। বিষয়টা দুই দিক থেকেই ভাবার মতো আছে, খুনও হতে পারে বা এত অত্যাচার সহ্য না করতে পেরে তিনি সুইসাইডও করে থাকতে পারেন।
সুসাইড করেনি, আমাদের সাথে একটু আগেই কথা হয়েছে।
দুটা দুটো দুটো বিষয় নিয়েই তদন্ত চলছে।